ছাড়বে না কিন্তু, ধরে পেরেই ফেলি, বুঝেছো?
হ্যাঁ,
না খেয়ে ফেলি, একটু কষ্ট হয়।
দুটো পেয়ে এই দেখো, এই দেখো।
এই তো যেটা এসছে এইটা।
হ্যাঁ তো।
ডালটাকে না বাও তাহলেই হবে।
একটু ধরতে হবে, পাতার ডগাটা একটু ধরতে পারবে?
না, ধরতে পারবো না। না বাও,
পাতাটা ধরলে পরে কোনো রকম পাতাটা একটু ধরলে পরে তারপর আমি টেনে নামিয়ে ইয়ে করবো।
পাতাগুলো তো আমিও করি। এখানে অনেকগুলো পেয়ারা আছে, দাঁড়াও ধরে থাকো, ছাড়বে না কিন্তু, ধরে পেরেই ফেলি, বুঝেছো? না খেয়ে ফেলি, একটু কষ্ট হয়।
হ্যাঁ, ঠিক আছে, দুটো পেয়ে
আর একটা আছে, একটা আছে,
এইটা কি পারবে? ও খেয়ে নিয়েছে। হুম, ওইটা কি পারবে?
দাঁড়া, এটা দাঁড়াও, দেখছি দেখছি, দেখতে দাও। ও রাত্রিবেলা এসে এটাকেই খাবে, এটাকেই রাতে এসে খাবে।
এটা একটু কাঁচা আছে, আর একটু হ্যাঁ, হুম, এটা খেয়ে নেবো।
কাঁচা আছে, থাক, হ্যাঁ ছেড়ে দাও। আর ওইদিকের ডালগুলো তো, ওই দিকের গুলো তো পারতেই পারবো না, ও অনেক উঁচুতে। এবারে পেয়ারা হয়ে গেলে গাছের ডাল কেটে দিতে হবে তাহলে।
এদিকে এদিকে বড় পেয়ারা হয়নি।
তো এই কটা পেলাম, পুজো দিয়ে দিতে পারবো এগুলো দিয়ে। লাল পেয়ারা এগুলো দিয়ে পুজো দেবো। রোজই হচ্ছে, সব পড়ে পড়ে নষ্ট হচ্ছে। নষ্ট বলতে নষ্ট না, মানে ওরা খেয়ে এখানে দানাগুলোকে ফেলে। যাক হোক, ওদেরও তো খেতে হবে। এখন গাছে আর ফল নেই, পেয়ারা ছাড়া আর জামরুল, জামরুলও শেষ, আর জাম।